প্রিয় ছাত্রছাত্রী, যে সকল স্টুডেন্টরা মনে করছো তারা বিবেকানন্দ স্কলারশিপ পাবে কি না, কারণ তাদের 60% মার্কস প্রয়োজন রয়েছে বিবেকানন্দ স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে। যদি এই চিন্তা তোমার মনের ভেতর থাকে, যদি মনে হয় তুমি বিবেকানন্দ স্কলারশিপ পেতে পারো না, তাহলেও চিন্তা করার কিছু নেই। কারণ আজকে আমি সংক্ষিপ্ত সারে তোমাদের সামনে তিনটে স্কলারশিপের কথা বলে দিতে এসেছি, যে তিনটে স্কলারশিপ তোমরা সরাসরি অ্যাপ্লাই করতে পারো এবং সেই তিনটে স্কলারশিপের মাধ্যমে তোমরা পর্যাপ্ত পরিমাণ অর্থ সাহায্য পেতে পারো তোমাদের পরবর্তীকালে পড়াশোনার জন্য। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টা হচ্ছে এনএসপি, ন্যাশনাল স্কলারশিপ। এছাড়া ওয়েসিস স্কলারশিপের কথা তোমাদের বলবো এবং লাস্টলি তোমাদের বলবো ঐক্যশ্রী স্কলারশিপ, যেটা মাইনরিটি পোর্টালের জন্য প্রযোজ্য। হ্যাঁ, তোমাদের এই তিনটে স্কলারশিপের কথা সংক্ষিপ্ত সারে বলে দিই, তারপর বলবো তোমরা সরাসরি যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে এই তিনটে স্কলারশিপের কথা বলতে পারো। তার পরিবর্তে তোমরা সেই স্কলারশিপ অনুযায়ী নিজেদের প্রাপ্ত নম্বর যে রয়েছে সেই নম্বর অনুযায়ী তোমরা স্কলারশিপের টাকা পেতে পারো। সবার আগে যদি আমি তোমাদের বলি ন্যাশনাল স্কলারশিপের কথা, তাহলে বলতে হয় এই ন্যাশনাল স্কলারশিপ ভারত সরকারের প্রতিষ্ঠিত যে মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে পরিচালিত হয়। এখানে তোমাদের বার্ষিক আয়ের কথা যদি বলা হয়, পারিবারিক বার্ষিক আয়ের কথা বলা হচ্ছে প্রায় 2.5 লক্ষ টাকা বার্ষিক আয় থাকলে তোমরা সরাসরি এই এনএসপি যে স্কলারশিপ রয়েছে স্কলারশিপে আবেদন করতে পারবে। এখানে তোমরা বছরে পাবে প্রায় 20,000 টাকা। যে সকল স্টুডেন্টরা কলেজে পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে বলা হচ্ছে বছরে তোমরা প্রায় 20,000 টাকা পাবে। তবে এখানে যে সিস্টেমটা রয়েছে সেটা অনুযায়ী তোমাদের কলেজে প্রাপ্ত নম্বর দুটো সেমিস্টার অনুযায়ী প্রাপ্ত নম্বর তোমাদের প্রায় 50% হতে হবে। 50% বা তার বেশি হলে তোমরা সরাসরি ন্যাশনাল স্কলারশিপে আবেদন করতে পারছো। তারপর 2 নম্বর যে গুরুত্বপূর্ণ স্কলারশিপের কথা বলেছি সেটা হচ্ছে ওয়েসিস স্কলারশিপ। এটা কোনো নির্দিষ্টভাবে কোনো সম্প্রদায় ভেদের জন্য নয়। এখানে তোমাদের এসটি, এসসি, ওবিসি এই তিনটে সম্প্রদায়ের যে কোনো স্টুডেন্ট তারা চাইলেই কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারে। এখানে তোমাদের বলা হচ্ছে এই স্কলারশিপের থেকে তুমি বছরে প্রায় 5,500 থেকে 6,000 টাকা করে পেতে পারো। যদিও হোস্টেলে যারা রয়েছে, অর্থাৎ যারা হোস্টেল থেকে পড়াশোনা করছে তাদের জন্য এর অর্থের পরিমাণ হচ্ছে 12,000 থেকে প্রায় 14,000 টাকা। তোমাদের বলবো যদি তুমি মনে করো তুমি ওয়েসিস স্কলারশিপে আবেদন করতে চাও, তবে তুমি অবশ্যই যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে ওয়েসিস স্কলারশিপ সম্পর্কে আবেদন করতে পারো। সেখানে ডিটেলসে তোমাদের জানিয়ে দেওয়া হবে। আমি এখানে শুধুমাত্র জানিয়ে দিচ্ছি এই কারণে, যারা বিবেকানন্দ স্কলারশিপ পাচ্ছে না, যারা মনে করছে আমরা কি কোনোভাবেই স্কলারশিপের টাকা পাবো না, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ কথাটা বলতে আসা শুধু। বাকি রয়েছে আরও একটি স্কলারশিপ, যে স্কলারশিপটার নাম হচ্ছে ঐক্যশ্রী স্কলারশিপ। এটা শুধুমাত্র মাইনরিটি সম্প্রদায়ের জন্য এই স্কলারশিপটা সৃষ্টি করা হয়েছে। বিশেষ করে বলতে হয় পশ্চিমবঙ্গ সরকার এই যে ঐক্যশ্রী স্কলারশিপ, সেই স্কলারশিপের আয়োজন করেছে। এই স্কলারশিপ পাওয়ার জন্য প্রত্যেকটা স্টুডেন্টকে যেখানে বলা হচ্ছে পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য যে কোনো স্টুডেন্ট এখানে পারিবারিক আয় 2 লক্ষ টাকা বা তার কমা দেখালে তারা কিন্তু এই স্কলারশিপটা পেতে পারে। এই স্কলারশিপ পাওয়ার জন্য তাদের প্রত্যেককে মিনিমাম 50% নাম্বার পেতে হবে, অর্থাৎ 50% নম্বর নিয়ে যে কোনো স্টুডেন্ট ঐক্যশ্রী স্কলারশিপের জন্য আবেদন করতে পারে। এই ঐক্যশ্রী স্কলারশিপে আবেদন করার পরবর্তীকালে ম্যাক্সিমাম তারা 16,500 টাকা পেতে পারে। কথা বুঝতে পারছো? বিভিন্ন এক এক করে পার্ট বাই পার্ট রয়েছে, বিভিন্ন স্ল্যাব রয়েছে, সেই স্ল্যাব অনুযায়ী তারা প্রাপ্য অর্থ পাবে, কিন্তু ম্যাক্সিমাম প্রায় 16,500 টাকা পেতে পারে প্রত্যেক স্টুডেন্ট তাদের এই ঐক্যশ্রী স্কলারশিপের মাধ্যমে। তোমাদের এই গুরুত্বপূর্ণ কথাটা বলতে আসার কারণ একটি মাত্র, সেটা হচ্ছে যে সকল স্টুডেন্টরা বিবেকানন্দ স্কলারশিপ পাচ্ছ না, যারা 60%-এর উপর নম্বর পাওনি, তাদের জন্য এই তিনটে গুরুত্বপূর্ণ স্কলারশিপের কথা বলে দিলাম। যদি প্রয়োজন লাগে তাহলে অবশ্যই তোমরা যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে তোমাদের প্রয়োজনীয় এই তিনটে স্কলারশিপের মধ্যে যে কোনো একটিতে আবেদন করতে পারো। আশা করব এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার কাজে লাগবে। তাহলে তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে, যারা 60% মার্কস পায়নি, অর্থাৎ যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাচ্ছে না, তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেটে। ততক্ষণের জন্য টাটা।